আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে কয়েকদিন আগে আগে করা, মূলত ভাদ্র মাসে যে নারকেল গাছগুলো সাফ করে পরিষ্কার করে, এটি প্রতি বছর করা হয় এবং আমাদের এই এই প্রতি বছর করে। তো এটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো প্রতি বছরই আমাদের এখানে মনে করেন নারকেল গাছ পরিষ্কার করে এবং আমাদের বাগানে এবং বাড়ি বাড়িতে একটা বাগান আছে, এইটা বাদেও বাড়ির ভিতরে আর কি, ওইটা আর কি দেখাইনি আপনাদের, ওইটা সহ মোট আপনার প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ কি ষাটটার মতো নারকেল গাছ আছে। অনেক কমে গেছে, প্রত্যেকবারই মনে করেন প্রায় মারা যায়। দেখা গেলো পরে আছে অনেক, তার ভিতরে দেখা গেলো অনেক কিছু কিছু ফল দেয় না, দুই তিনটা গাছ আছে যেরকম ফল দেয় না, সেইগুলো আর কি মনে করেন পরিষ্কার করে না। এই জন্য প্রায় গড়ে ষাটটার মতো গাছ আছে। তো এই গাছগুলো আজকে মনে করেন পরিষ্কার করতেছে। তো প্রায় অনেকগুলো হয়েছে হয়ে গেছে এই বাগানে। আমি মানে আজকে বা যেদিন এটা সাফ করবে সেদিনই আর দুইটা তিনটা গাছ বাকি আছে, দুইটা তিনটা হলেই আর কি শেষ। অনেক সময় লাগে। তো অনেক দেখেন অনেক কিছুই পড়ে রয়েছে। এই সময় আমার হাতটাও ভালো ছিল না, এই জন্য আর কি আমি আর কি কোনো কাজ বাজ করতেছিলাম না। একটা গাছের মনে করেন অনেক কিছুই পড়ে থাকে, গাছটা পুরা পরিষ্কার করে দিলে ওই যে আবর্জনাগুলো সব আর কি নিচে থাকে, কিন্তু এগুলো নেওয়ার আর কি আর কি লোক খুবই কম, লোক সংখ্যা কম। এই গাছটা উঠতেছে, এই গাছটাই পরিষ্কার করলে আর সম্ভবত দুইটা গাছ আছে, সেগুলো আর কি পরিষ্কার করলে হয়ে যাবে। তো এক একটা গাছ কিন্তু অনেক লম্বা, এক একটা গাছ অনেক লম্বা, একেবারে কম না। এবং অল্প কিছু ডাব হয়েছিল, বিশ তিরিশটার মতো ডাব হয়েছিল এই বাগানে সম্ভবত। না না সরি, একদিন হয়েছিল এগারোটা, আর একদিন এরকম এগারোটা কি বারোটা, ওই তো বিশ পঁচিশ বাইশটা ডাব হয়েছিল। আর আমাদের যে বাড়ি, বাড়িতে হয়েছিল ওই রকম এগারোটা ডাব হয়েছিল। তো এগুলো হচ্ছে মনে করেন যা ছিল সবই পরিষ্কার করে দিছে। এরপরে আর কি ফলন হবে আস্তে আস্তে, আস্তে আস্তে ফলন হবে, তখন আর কি মনে করেন আপনাদেরকে দেখাবো যে কেমন ফলন হয়। এবং এটা সাধারণত ভাদ্র মাসে, যে এখন যে চলতি মাস আছে এই মাসেই আর কি করে।
এটা আর কি প্রতি বছরই আর কি করতে হয়, এটা আর কি নিয়ম। একটা গাছে ভালো যদি ফলন আশা করতে হয় তাহলে এটা করতেই হবে, কারণ এই গাছটা যদি পরিষ্কার না হয় তাহলে ওইখান থেকে মনে করেন ফল বেরোবে না বা কোনো ফলন হবে না। তো আমাদের এখানে এই যে লোকটা আর কি করতেছে, আমাদের এখানে প্রতি বছর এরাই করবে, এনারাই আর কি প্রতি বছর করবে। তা এখন যেহেতু মনে করেন সব কিছু বেশি আগের থেকে, এখন অনেকটাই বেশি, এখন আর কি পঞ্চাশ টাকা করে দেওয়া লাগে। তো আপনাদের যাদের গাছ আছে, নারকেল গাছ আছে, আপনারা এখনই করাতে পারেন, এখনই এটার উপযুক্ত সময়। এখন মনে করেন এই সময়টা চলে গেলে পরে আর আপনারা করতে পারবেন না, মানে একটা সময় আছে তো, সব কিছুর একটা সময় আছে, আপনারা আর কি সেই সময়টা পাবেন না। যারা এখনও করাননি নারকেল গাছ পরিষ্কার, এখনই মনে করেন করাই দিতে পারেন। এরপরে দেখা গেলো সময় হবে না, কারণ এই বৃষ্টির সিজন, দেখা গেলো মনে করেন এই যে সাফ করার পরে একটু বৃষ্টি হবে, সেই বৃষ্টিতে মনে করেন যত ময়লা আছে সব আর কি পড়ে যাবে, তাই গাছটা মনে করেন আরও পরিষ্কার হয়ে যাবে। গাছটা যত পরিষ্কার হবে তত আর কি ফলন ভালো হবে, যতই পরিষ্কার হবে তত ভালো হবে। এবং এখন মনে করেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আর কি, এই সিজনটাই হচ্ছে বৃষ্টির সময়, ওই জন্য এই সময় আর কি গাছটা পরিষ্কার করে। তো আমাদের মনে করেন সবটা সবকটা গাছই আল্লাহর রহমতে হয়ে গেছে আপাতত পরিষ্কার করা, একটা দুটো বাকি। আর মনে করেন প্রচণ্ড পরিমাণ পাতা হয়, অনেক পাতা হয়, আগের থেকে অনেক কম হয়। আগে যে পরিমাণ পাতা হইতো সেই পরিমাণ হয় না, ফলনও খুব কম হয়। এবং আমাদের আগে এক একটা গাছে ষাট থেকে সত্তর টাকা করে নারকেল হতো। বাড়ি আমাদের যে গরুর ঘর আছে ওর পাশে একটা গাছ আছে, আমি জানি না আর কি শুনছি যে ষাট থেকে সত্তর টাকা করে নারকেল হতো। এবং দুই তিন বছর আগেই পারছে, সেই সময় মনে করবেন পঁয়তাল্লিশটা ছেচল্লিশটা নারকেল হয়েছে, একদম আমার সামনে পারছে। তাহলে বোঝেন কত পরিমাণ নারকেল হয়েছে। আর যদি মনে করেন একটু পয় পরিষ্কার রাখা যায় তাহলে তা আরো ভালো। গাছের একটু পরিচর্যারও দরকার আছে, যত আপনি পরিচর্যা করবেন তত ভালো ফলন হবে। এটা প্রত্যেকটা জিনিসই যত যত্ন নেওয়া হবে জিনিসটা ততই ভালো থাকবে। এবং মনে করেন আমাদের এই যে এই যে এখানে বিভিন্ন মনে করেন বিভিন্ন জায়গায় আর কি মাল জিনিস ছড়ানো, মানে এই কাঠ পাতা সব কিছু ছড়ানো রয়েছে। এই পাতাগুলো নেওয়ার কথা, কিছু কাঁচা পাতাগুলো নেওয়া হয়ে গেছে, এই অল্প কিছুই রয়েছে। আর এই যে এইগুলো এখনো কেউ নিতে আসেনি, এখন আর কি রয়েছে এখনো। এগুলা আগের থেকে বেশি ছিল, অল্প কিছু কেউ নিছে। তো এগুলো সবই আর কি নেওয়ার কথা একজনের, একজনের না কয়েকজন নিবে হয়তো। এবং সবই মনে করবেন উল্টো পাল্টা রয়েছে।
কিছুই আর কি মনে করেন সেইভাবে বাসায় নেওয়া হয় নাই, বাড়িতে নেওয়া আর কি হয় নাই। বিভিন্ন এই যে যেরকম পাতা টাতা পড়ে রয়েছে, এই গাছটাও পরিষ্কার হয়ে গেল। এখন আর কি নামতেছে, এখন আর একটা গাছে উঠবে, তারপরে হয়তো শেষ। এই যে বাঁশ ঝাড়ের এই কোনায় যে গাছটা আছে এখন ওইটাই উঠছে। ওখান থেকে আগের থেকে কিছু ময়লা আর কি পরিষ্কার করে দিল। চুমড়ি যেগুলা, তারপরে ফ্যাতরা এইগুলা থাকে হাবা যাবা, ওইগুলো আর কি পরিষ্কার করলো। তো বৃষ্টির সিজনে এটা করা আর কি উত্তম। তো এই ছিল আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম।